আজকে আমাদের ভর্তা দিবস। ভর্তা দিবসে অনেক পদের ভর্তা। আজকে বড় আপার বাসায় আসলাম আর অনেক ভর্তার আয়োজন চলছে এখানে। শুধু ভর্তা না, এখানে মাংস আছে, পোলাও আছে, মাছ ভাজা আছে। আর ভর্তা কেন আজকে? আজকে কাজির ভাত রান্না করেছে আপা। তো কাজির ভাত অনেক বছর পরে খাবো, তাই কাজির ভাত খেতে এই যে ভর্তা দিয়ে কাজির ভাত খেতে কিন্তু দারুণ মজার। চলে আসলাম বড় আপার বাসায়। ভর্তা কি কি ভর্তা আছে এখানে? এটা হলো চিংড়ি কাঁকরোল ভর্তা, চীনা বাদাম ভর্তা, এটা কুমড়া শাক ভর্তা, বেগুন ভর্তা টমেটো দিয়ে, এটা হলো কাঁঠালের বিচি ভর্তা আর টাকি মাছ ভর্তা, সঙ্গে আছে পাট শাক দিয়ে ডাল, ওখানে মুড়ি ঘন্ট, পোলাও। ও ওইটা হচ্ছে কাজির ভাত। একটু হলুদ দিলে মনে হয় ভালো হতো, তবে সাদাটাই ভালো লাগছে। এটা হচ্ছে পোলাও, আপা মাছ ফ্রাই করেছে। আর এটা হলো বড় ভাবি আসছে মাংস রান্না করে, মাংস আর পোলাও বড় ভাবি নিয়ে এসেছে। এটা হলো আজকে আমাদের আয়োজন। এই যে আমরা চার বোন আপার বাসায় আজকে সবাই মিলে মজা করে খাবো কাজির ভাত, ভর্তা ভাত হবে আজকে। ভর্তার সঙ্গে আচার থাকবে না তা তো হতেই পারে না। এই যে ভর্তার সঙ্গে আছে আমের আচার, দারুণ মজার। অনেক ক্ষুধা লেগেছে, প্রায় সাড়ে তিনটার মতো বাজে। এখন আমি বসে গেলাম খেতে, অনেক ক্ষুধা, পেট চই চই করছে ক্ষুধায়। তো এই যে প্লেটে আমি ভাত নিয়েছি আর ভর্তা নিয়েছি, সব ভর্তা আজকে অনেক মজা করে খাবো। সব ধরনের ভর্তা আছে এখানে, সবাই বসেছি আমরা একসঙ্গে সবাই মিলে খাবো। ভাই বোন যখন সবাই এক জায়গায় হই তখন এরকমই আমাদের খাবার দাবার চলে। ভর্তা ভাত দারুণ মজার, আপনারাও চলে আসতে পারেন। অনেক মজাদার কিছু ভর্তা দিয়ে আজকে খাওয়া হচ্ছে। অনেক দিন পরে কাজির ভাত খাচ্ছি, খুবই মজার কাজির ভাত বা কাজির জাউ যেটাই বলি, তবে কাজির জাউটা আমার বেশি পছন্দ ভাতের থেকে। কাজির জাউ এরকম ভর্তা দিয়ে খাওয়া হয়।
ভর্তাতেই ভাল লাগে
পরে খাইলাম।
হ্যাঁ, আমি বাবু কি নেস না মাংস নে।
হলুদ দিলে কালারটা দেখতে ভালো লাগে, বুঝছো?
হুম,
হলুদ দিলে কালার দেখতে ভালো লাগে।
আমি হলুদ দিই নাই কেন, যা ওই হলুদ দেয়, আমি এই জন্য ভাতে আর দিই। বাবু দেই মাংস দে।
তাহলে মনে হয় যে কাজী কাজী।
হ্যাঁ, ভালো লাগতেছে না আমার কাছে, এই জন্যই।
না, তাহলে আবার একটু কাজী কাজী মনে হয়।
মনে হয় সাদা ভাত।
আরে গন্ধ সরাও। হুম।
দেখছো, আমার সব খাচ্ছে।
না বাকি আমি
এই মায়াটার এই জন্যই আমি ফালায় যাবো গা।